পাঠাই দম।
ডাকনে তো পিড়ে কিন্তু হাতুড়ি বাতুরি ছুড়েলাম, জানতে যাও। ফালতু বেটা জানি কোথাকার।
থাক তুই।
দামরাট্টার লগে বিয়ে বইছি, রোমবার সুতা পাইয়া লইছে, এক হেডুল সারাদিন খোঁচাইতেই খেতাই খোঁচাইতেই থায়, মোর শান্তি মতো একটু কাম কাজ করতে দেয়। একের বাপের বেটা আড্ডে যাবে পর বুঝবি না ঠেলা।
এ ঘরের মধ্যে এত ফুটুর ফুটুর হরে কা? একুলে ময় মুরব্বী আছে, খেয়াল রাখো, কথাবার্তা উস করিয়ে কইও।
আব্বা, একটা কথা আছে।
কি কথা?
জামাই কিন্তু আমনের, আমার না।
হ্যাঁ, জামাই আমার, তোর বোনাই, তাই কি হয়েছে?
আচ্ছা, কতদিন বিয়ে হয়েছে, এই যে রয়েছে, এখন হেরা বাড়িতে যায় না কা?
বাড়ি যাইবে নতুন জামাই, এখন আমি তো পাঠাইতে পারি না, তা তুই পাঠাই দিবি।
এই নূতন জামাই এই 27 দিন রয়েছে, বেশ ভালো কথা। এখন আব্বা তুমি বাড়িতে পাঠাই দাও।
আরে বিয়ে হইলে না এক সপ্তাহ হয়েছে, তা কি খারাপ চাল চলন করলে কবি তো?
কি এমন করে নাই, তোমার পুতের বউ রেশমা আছে না, এর দিকে কোন নজরে তাকায়, গেসে গেসে কথা কয়, এগুলা কিন্তু ভালো কিছু দেখতেছি না।
হ্যাঁ। আরে না বাড়া, এরকম কিছু দেই না, জামাই তো এমনি ভালো দেখতে অন্তে কথাবার্তা তো কোনো সময় বেয়াদবি করে না।
দেখো আব্বা, আমি একটা কথা কই, এই জামাই আজকে ঘর দিয়ে বাই করবা, নাহলে আমি আমার বউরই ঘর দিয়ে কিন্তু বেরোই যাব।
আচ্ছা যা, রাখোস না।
স্টেট কার্ড কই গেলাম।
আর কি একটা উদ্ভটে আইছে কাল গো হাজ হলে।
আইছে কতক্ষণে? মুরব্বি থাকে কার লাগে?
থাহে ছোট মেয়ার লাগে। হ্যাঁ সারা হ্যাঁ থার কোনো জায়গার অভাব, হে যে কালে যায় না সুবিধা হয় সেই কালে হেই নেই থায়। হ্যার কথা কইয়ে লাভ নাই, যাই হোক বাদ দেন ওসব কথা, যার জন্য আপনাকে বলাইছি। আমি এই মেম্বারের ডো কইছি, আমার বেয়াই আমারে হুমকি দেয়, আমারে রাঙ্গা দালানের ভাত খাওয়াইবে। আমি কি পান্ডে মারলাম আমার বেয়ের কন দেখি? তুই সরা দিয়ে তোর পোলা তুই গেছো, তোর পোলা তো আর আমি বান্ধে রাই নাই। তুই আমারে হুমকি দাও, ধামকি দাও, আমার এইডে করবি সেইডে করবি, ক্যা পোলায় বউ বইয়া হে ঘরে মাইয়া রীতি ইতে, এখানে তোর আমার কোনো দোষ নাই। কন আনবেরা যদি কন হেলে আমি গাবের কষা কাটতে থুমু, ওরে আমি শিক্ষা দিমু।
হ্যাঁ কইয়ে লাভ নাই, হ্যাঁ কইয়ে আব্বাই আউগাইতে পারবে না। হ্যাঁ যদি আমার পোলা পরিচয় না দেয় না দিক, হ্যাঁ বাপ লাগবে না, আল্লাহ দিলে নতুন বাপ পাইছি। আমার যদি নেওয়া লাগে তাইলে ওই এক মাস পর আমি যাবো, আর আমার বউ ছাড়া আমি আল্লাহ যাবো না। আমি আল্লাহ যাই এইবার বাড়ি বই আল্লাহ আল্লাহ ডরামু। হয় লাগবে না রাই। আমার মাথায় কি হয়েছে? মাথায় কি ই হয়েছে? বগে আছে।
দেখ এ মাথায় হাত দাও কা, বায়নার আতা চলছি রয়েছে না।
বাড়ি হাট, বাড়ি হাট।
আমি যাবো না, আপনি যান।
খবরদার বেআই।